আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আরেকটি ভিডিও করতে যাচ্ছি। সংক্ষেপে বলবো, আপনারা কষ্ট করে শুনবেন। আসলে আমি বলতে চাচ্ছি বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সম্পর্কে। তিনি বর্তমানে শুনতে পাচ্ছি তার নাকি 1991 সালে তার চিটাগংয়ে পার্বত্য চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনীতে থাকা অবস্থায় গমের চুরির দায়ে তার সেখান থেকে তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তো এর পরবর্তীতে সে 111 সরকারের সময়, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময়ে সে ছিল নির্বাচন কমিশনার হিসেবে। সে নির্বাচন কমিশনার থাকাকালীন সময় বিএনপির দুটি দল তারা সৃষ্টি করেছিল। সেই সৃষ্টির মধ্যে সে নিজেও জড়িত ছিল এবং তখন আব্দুল মান্নান ভূঁইয়া, তারপর অন্যান্যদেরকে নিয়ে তারা একটি দল, নতুন করে একটি দল গঠন করেছিল যে বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য, বিএনপি ভেঙে ফেলার জন্য, যেন বিএনপি না থাকে, না দাঁড়াতে পারে সঠিকভাবে। এর পরবর্তীতে সেই দলটি গঠন করে নির্বাচনের সীমানা চেঞ্জ করে বিভিন্নভাবে প্রক্রিয়া করে বিভিন্নভাবে কূটকৌশল করে সেই সময়ের নির্বাচনে বিএনপিকে পরাজিত করে তাদের কাঙ্ক্ষিত দলকে তারা জেতানোর জন্য হেন কাজ নেই যা করেনি, কিন্তু বিএনপিকে আসলে তারা ভাঙতে পারেনি। যাদেরকে দিয়ে ভাঙতে চেয়েছিল তারাও এককালীন সর্বশেষ মৃত্যুর আগে বলে গিয়েছিল তার কিছুদিনের মধ্যেই যে আসলে আমাদেরকে এভাবে প্রেশার দিয়ে করানো হয়েছে, আমরা করতে চাইনি, তো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, বিএনপির এক বিএনপিতেই থাকেন, এই যা করা হয়েছে এগুলো সবই ভুল ছিল, এগুলো সবই সৃষ্টি করা হয়েছিল। তো যাই হোক, সেখান থেকে তারা তাদের উদ্দেশ্য হাসিল করে তারা তাদের কাঙ্ক্ষিত দলকে যেভাবে মন চেয়েছে সেভাবেই বিপুল সংখ্যক আসন দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছে। সেই ফলাফলই জাতি গত 16 বছর ভোগ করেছে। পরবর্তীতে তিনটি নির্বাচন তো সবাই জানেনই কি হয়েছে। একটি বিনা ভোটে 14 সাল, 18 সালে দিনের ভোট রাতে, 30 তারিখের ভোট 29 তারিখ রাতেই হয়ে গিয়েছে। আর 24 সালে তো ডামি নির্বাচন, পুতুল নির্বাচন, মানে একই দলের দুইজন করে প্রার্থী দাঁড় করানো হয়েছে, একজন দলীয় প্রার্থী আর একজন দলীয় ছাড়া, কেউ ট্রাক মার্কা কেউ ইগল মার্কা, এভাবে দিয়ে তাদেরকে পাশ করানো হয়েছে। এটাই হলো নির্বাচন। তো এই সব কিছুই কিন্তু 2007-8 সালের যে 1-11 সরকার, সেটাকেই সেই সময়কার সরকারের দিয়েই শুরু।
সেই ভোগান্তি মানুষের এই 16 বছর পর্যন্ত ভুগতে হয়েছিল। তো এই জন্য ব্রিগেডিয়ার সাখাওয়াত সে অনেকাংশেই দায়ী, কিন্তু বর্তমানে সে আবার তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন না করে সে এখন আওয়ামী লীগের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করা শুরু করেছে। তারা কীভাবে দল গোছাবে, তারা কীভাবে ঘুরে দাঁড়াবে, তাদেরকে কি করতে হবে, সে তো আছেই, আমি তো আছেই, আপনারা এইভাবে করেন, ওটা করেন, সেটা করেন, ওইভাবে পরামর্শ, ওইভাবে উপদেশ দেওয়ার জন্য তো ওনাকে এখানে নিয়োগ দেওয়া হয় নাই। তাকে দেওয়া হয়েছে দেশের এবং দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করার জন্য, যারা এই 16 বছরে গুম, খুন, হত্যা এবং হেন কোনো লুটপাট, টাকা পয়সা বিদেশে পাচার, এমন কোনো হেন কোনো কাজ নিয়ে অপকর্ম নিয়ে যা করেনি, কিন্তু তাদেরকেই আবার সে পরামর্শ দিচ্ছে, উপদেশ দিচ্ছে ঘুরে দাঁড়ানোর জন্য, কি করার জন্য। আসলে আলোচনার মাধ্যমে যদি কোনো সরকারের সমঝোতা হয়, সেই ক্ষেত্রে তাদের অধিকার থাকে এবং তারা সব কিছু করতে পারে, সব কিছুর অংশীদারিত্ব পায়। যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে কাউকে ক্ষমতা থেকে বিতাড়িত করা হয় এবং কেউ দেশ ছেড়ে পালিয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের ওই আলোচনায় যে অধিকার পাওয়া যায় ওই অধিকার আর থাকে না। অথচ তিনিই নাকি তাদেরকে আবার বিভিন্ন উপদেশ দিয়ে দাঁড় করানোর চেষ্টা করছেন। তো এটা হলো দেশ এবং জাতি এবং যেই ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা এই আন্দোলনকে সফল করেছিল, এই স্বৈর শাসনকে বিতাড়িত করেছিল, তাদের সাথে বেইমানি এবং গাদ্দারি ছাড়া আর কিছুই না। সুতরাং তাকে অনতি বিলম্বে আগামীকালকের মধ্যেই তাকে এই তার উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করা হোক এবং সেখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অন্য কোনো যোগ্যতা সম্পন্ন এবং গ্রহণযোগ্য দেশপ্রেমিক কাউকে দায়িত্ব দেওয়া হোক। এটি বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। ভালো লাগলে RAHMANS Rahman's Talk এই লিখে সার্চ দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলে আমার একটি করে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সাথেই রাখুন। আল্লাহ হাফেজ।